এর জন্যে আমরা যদি বা রক্ত দিতে হয় তাও রক্ত দিয়ে আমরা নামবো।
হাড়োয়া অটো স্ট্যান্ডে, হাড়োয়া ফেরিঘাট অটো স্ট্যান্ডে কয়েক হাজার হাজার মানুষের ইতিমধ্যে সমাগম ঘটেছে। কেন? ইতিমধ্যে যে কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ সংশোধন আইন নিয়ে এসছে, কালাকানুন আইন নিয়ে আসছে 2025-এ, সেই কালাকানুন আইনের বিল প্রত্যাহারের দাবিতে হাজার হাজার মানুষের এক সমাগম ঘটেছে এবং এখান থেকে তারা মুসলিম স্কলাররা এবং বিভিন্ন ধর্মগুরুরা তারা আছে, খ্রিস্টান ধর্মের ধর্মগুরু থেকে বিশিষ্ট কলকাতা হাইকোর্টের আইনজীবীরাও তারা এখানে উপস্থিত আছে।
السلام عليكم ورحمة الله وعلى من اتبع الهدى.
তারা এখান থেকে সরাসরি বার্তা দিচ্ছে যে তারা জীবন দিতে রাজি, কিন্তু তাদের যে বাপদাদাদের রেখে যাওয়া ওয়াকফ সম্পত্তি তারা কোনো মতেই কেন্দ্রীয় সরকারের হস্তাধীন হতে দেবে না।
بسم الله الرحمن الرحيم. الكريم، أما بعد، وقال الله عز وجل في القرآن الحكيم: واعتصموا بحبل الله جميعا.
এই বার্তা তারা এখান থেকে মেসেজ দিচ্ছে। এবং দেখতে পাচ্ছেন সরাসরি আমার চারি সাইডটা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে দোকানের ছাদগুলো একেবারেই ভরে গিয়েছে, তাও দেখতে পাচ্ছেন। এবং আমার রাস্তার এই পাশেও এই সাইডেও দেখতে পাচ্ছেন যে একেবারেই ক্যামেরাম্যানকে বলবো সেই ছবি দেখাতে যে রাস্তার উপরে তারা এখানে জায়গা ধরছে না।
الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: عند سلطان جائر، أو كما قال عليه الصلاة والسلام.
কয়েক 10,000-এর মতো মানুষের এখানে ব্যবস্থা করা হয়েছিল, মানুষের জায়গা না দিতে পেরে তারা ছাদের উপরে তারা বসে তারা ইসলামিক স্কলাররা যে বক্তব্য দিচ্ছে সেই বক্তব্য সরাসরি তারা শ্রবণ করছে।
উপস্থিত
এবং আগামী 26শে এপ্রিল যে ঐতিহাসিক মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে ঐতিহাসিক সমাবেশ, সেই সমাবেশকে সফল করতে আজ এই হাজার হাজার মানুষ নিয়ে সমাবেশ হচ্ছে।
ওয়াকফ বিল বাঁচাও এই আন্দোলনে হাজার হাজার মানুষ যারা শরীক হয়েছেন,
এবং দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই আপনাদের যে পার্শ্ববর্তী এলাকা থেকে তারা মিছিল করতে করতে এই আজকের এই বিরাট ওয়াকফ বাঁচাও সমাবেশে হাড়োয়া ফেরিঘাট অটো স্ট্যান্ডে তারা সামিল হয় এবং মুসলিম স্কলাররা তারা এখান থেকে কী বলছে শোনাবো আপনাদের।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব যারা রয়েছেন, সকলকে শ্রেণীগতভাবে শ্রদ্ধা ও সালাম জানিয়ে।
আর এই বিল যদি প্রত্যাহার না করে তাহলে আমরা আরও প্রতিবাদ করতে রাজি আছি, যাতে কলকাতা কেন সারা দেশ জুড়ে আমরা অবরোধ করে দেবো ইনশাল্লাহ। আমাদের ওয়াকফ আমাদের দায়িত্ব, কারুর দায়িত্ব না। তাই আমরা বলছি আমরা একত্রিত হয়ে আগামী দিনে যদি আরও পথে নামতে হয় তাও নামতে রাজি। আমাদের বুক চিতিয়ে রক্ত দিয়ে এই দেশকে আমরা জয় করব, আমাদের সম্পদকে আমরা বাঁচিয়ে রাখবো। আমরা এই শক্তিটা নিয়ে আপনাদের কাছে জানাচ্ছি, বন্ধু এখনও জেগে ওঠো, কারণ এই ওয়াকফ বিল পাশ হয়ে গেছে, এর বিরুদ্ধে আমাদেরকে সকলকে কথা বলতে হবে, না হলে আগামী দিন আমাদের কবরের শোভা জায়গা দেবে না। হয়তো 3 মাসের জন্য দিয়ে হাড়কোট তুলে নেবে, এরকম প্ল্যান চলছে। আর এটা যদি পুরো নিয়ে নেয় আমাদের সম্পত্তি, আর এক কেন 2 বছরের ভিতরে একদম টোটাল মুসলিমদেরকে বলবে তোমাদের ঐতিহ্য এই ভারতবর্ষে কিছু নেই, তার কিছু প্রমাণ নেই, তোমরা দেশ থেকে হটিয়ে যাও, আমাদেরকে মেরে মেরে তাড়িয়ে দেবে। তাই সকল দেশবাসীকে জানাবো আপনারা ঐক্য হন, আপনারা ঐক্য হন, কারণ সারা ভারতবর্ষ জুড়ে তাদের যে আইন কানুন, আজ থেকে 100 বছর আগে স্বাধীনতার সময় যে আম্বেদকর সাহেব যিনি যে আইন করে গেছেন, আইনে লেখা আছে যে সকলের ধর্মে যার যার ধর্মে তার দায়িত্ব। আমরা তো দেবত্ব সম্পত্তিতে হাত দিচ্ছি না, আমাদের মুসলিম সম্পত্তিতে কেন হাত দিচ্ছে? এর জন্যে আমরা যদি বা রক্ত দিতে হয় তাও রক্ত দিয়ে আমরা নামবো।
আমরা দেখেছি যে 1 কোটি কৃষি, তারা কৃষি বিল প্রত্যাহার করেছিল, আপনারা কি 30 কোটি মুসলিম
দেখুন, এই বিল প্রত্যাহার করে, এই বিল তেনারা এ করেছিল, এটা কিন্তু সকলেই সমবদ্ধ হয়ে মিছিল করে কেন্দ্র সরকারকে জবাব দিয়েছিল পাঞ্জাবের মানুষরা, তেমনিভাবে সেই বিল প্রত্যাহার করেছিল। আমরা সারা বিশ্ব জুড়ে, আমাদের ভারতবর্ষে 30 কোটি কেন, 40 কোটি মানুষ আছে, আমরা সকলেই এটা দাবি করি। এই 40 কোটি মানুষ মুসলিম মায়ের রক্ত গায়ে লেগে আছে, এরা জান দিতেও রাজি। তাই আমরা সকলেই পথে নেমে এই বিলটাকে প্রত্যাহার করাবো ইনশাআল্লাহ। তোমরা দেশে দেশ চালাচ্ছ, আমরা এটাই বার্তা দেব ভাই, আমরা হিন্দু মুসলিম সব এক। আমাদের জাত পাত হয়তো অন্য হতে পারে, কিন্তু আমরা একসঙ্গে সম্প্রীতির রাজ্য, সম্প্রীতির দেশে বাস করি। তাই সকলকে বলবো, কেন্দ্রীয় সরকারের জবাব দিতে হবে। কেন্দ্রীয় সরকার যেন আমাদের এই সম্পদ, আমাদের সম্পত্তি আমাদের দিয়ে দেয় এবং এই সম্প্রীতিটা যেন বজায় রাখে, সকলকে এক চোখে দেখে, আলাদা আলাদা যেন চোখে না দেখে। আমরা এই দাবিটা তানাদের কাছে জানাতে চাই।
এটা কিন্তু আমরা ব্যক্তিগতভাবে কোনো সভা সমিতি।